খাবি না?
খা। খা তাড়াতাড়ি খা। জালে গেল।
হুম, ভালো হয়েছে না?
হ্যাঁ।
কালিয়া দাদা এসেছে, thank you দাদা, কেমন আছো বলো? শক্ত হয়েছে?
খাবি না? তাহলে খা। ধর।
কেমন আছো বলো, একটা লাইক করে দাও।
আগুন বানাবো।
কি?
মনে হচ্ছে এখন কান থেকে আগুন বানাবো।
হুম, যা ভাত রান্না করতে বল আগুন দিয়ে। আগুন বাড়া।
এগুলো কি?
গুড় খাবো।
তোমাকে ঝাল লাগছে তাহলে ভাবো, আমাদের কেন ঝাল লাগবে না?
খুব জল মনে হচ্ছে আমি কান দিয়ে আগুন বানাবো।
আগুন বানাচ্ছে?
কান্দি।
আগা তো। হ্যাঁ, ওরা ও জিভের তলে রেখে দে। আমার ঝাল কমে গেল।
ওরা জাল আমার চাল শেষ।
যা মুখ টুক ধোবি না তুই?
চা খাবে দে।
খাওয়াইনি আমাদের।
নটঙ্গি ধরে না।
তাড়াতাড়ি যাবো না, আমি আমি একটু খাবার খাবো।
চা খাতেছি, কানে গরম হচ্ছে।
ওই তো মজা।
রাজন দাদা ভাই চলে গেলে নাকি? কমেন্ট করো, লাইক করে দাও প্লিজ সবাই। দিদি আমি এগারোটার পরে আসবো তোমার নাইট। ঠিক আছে, ঠিক আছে শিল্পাদি, ঠিক আছে কিট্টু, ঠিক আছে এগারোটার পরে এসো। One like done, thank you so much. আমার মেন আইডি আইডিতে ঠিক আছে, ঠিক আছে থেকে আমার ঠিক আছে সাপোর্ট আইডি, হ্যাঁ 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 ঠিক আছে। টাটা, হ্যাঁ টাটা কিট্টু। ওই আইডিটা ঠিক আছে আমার, শিবানী রায়, ঠিক আছে ঠিক আছে সাপোর্ট আইডি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বার করলাম, হ্যাঁ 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 তোমাকে আমি একটু বেঙ্গলিটা দিব আইডি, ঠিক আছে দিব দিদি, ঠিক আছে বুঝেছো, হ্যাঁ হ্যাঁ বুঝলাম। আমাকে সাপোর্ট করো, হ্যাঁ তুমিও করো আমিও করব করব। ফ্রাইডে নাইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এসো, হ্যাঁ এসো কিন্তু অবশ্যই যাবো, অবশ্যই যাবো, তুমি আসলে আমি যাবো না এটা কোনো হয়? অবশ্যই। এবার বেরোলাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার আজকে এক ঘন্টা কেটে নিয়েছে। হ্যাঁ গো, আমারও কাটে, আমার তো আরো বেশি কাটে, তোমার তো এক ঘন্টা, আমার তো কি বলবো অনেক কাটে, তিরিশ চল্লিশ করে কাটছিল, আরো বিশ বেশি কাটে, আমার আরো বেশি কাটে। একটু কি করবে বলো, করতে থাকো। আমি এসি অন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মন রাখবো, ঠিক আছে, রেখো। মেসেজ কমেন্ট করব, ঠিক আছে। ঠিক আছে। তবে পাঁচজন প্লিজ কমেন্ট করো সবাই।
লাইক ডান, গীতাদি চলে এসেছে, thank you. On আছি, পরে কথা বলছি, ঠিক আছে। লাইক ডান, গীতাদি চলে এসেছে, thank you, thank you দিদিভাই, ঠিক আছে পরে কথা বলো।
কেটে দিচ্ছি এই এলবিটা, এই এলবিটা কমেন্ট গুলো শো হচ্ছে না।